এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে বৌদির কাটা মাথা। ভরা রাস্তা ধরে হেঁটে গিয়ে basanti থানায় আত্মসমর্পণ দেওরের। শনিবার সাত সকালে হাড়হিম করা ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় এলাকায়। এই দৃশ্য দেখে স্তম্ভিত পথ চলতি স্থানীয় বাসিন্দারা। ওই যুবককে গ্রেপ্তার করেছে police. কী কারণে এই কাণ্ড ঘটালো যুবক, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। নিহত সতী মণ্ডল বাসন্তীর ভরতগড় এলাকার বাসিন্দা তিনি। অভিযুক্ত বিমল মণ্ডলও একই এলাকাতেই থাকতেন। নিহত এবং অভিযুক্ত সম্পর্কে বৌদি ও দেওর। স্থানীয়দের দাবি, শনিবার সকালে স্থানীয় একটি মাঠে দাঁড়িয়ে দুজনের বাকবিতণ্ডা চলছিল। অভিযোগ, তারই মাঝে আচমকা চপার দিয়ে বৌদিকে আক্রমণ করে বিমল। ধর থেকে মাথা আলাদা হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন সতী। এরপর এক হাতে কাটা মুন্ডু এবং অপর হাতে চপার নিয়ে হাঁটতে শুরু করে বিমল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে, একেবারে ভাবলেশহীনভাবে হেঁটে যাচ্ছে বিমল। আশেপাশের পথ চলতি মানুষ তাকে দেখে আঁতকে ওঠেন। ধীরে ধীরে হেঁটে basanti থানায় পৌঁছয়। তাকে গ্রেপ্তার করেছে police. কাটা মাথা এবং ধারালো অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে police. জানা গিয়েছে, বৌদি এবং দেওরের মধ্যে বেশ কয়েকদিন ধরে পারিবারিক বিবাদ চরমে পৌঁছয়। তার জেরেই শনিবারের নৃশংস ঘটনা। তবে দুজনের মধ্যে বিবাদের সূত্রপাত হলো কিভাবে তা এখনও স্পষ্ট নয়। অভিযুক্তকে জেরা করে এই সংক্রান্ত তথ্য পাওয়া যাবে বলেই মনে করছেন police আধিকারিকরা। সে কারণে অভিযুক্তকে চলছে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। মনোবিদদের মতে, যত দিন যাচ্ছে মানুষের ধৈর্য কমছে, খিটখিটে হয়ে যাচ্ছেন বেশিরভাগ মানুষ। সে কারণে বাড়ছে নৃশংস ঘটনা।